আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু শাড়ি কম্বো কালেকশন। খুবই সুন্দর সুন্দর আর ইউনিক শাড়ি কম্বো কালেকশন আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। এই শাড়িগুলো কিন্তু আপনারা, এই শাড়ি কম্বোগুলো কিন্তু আপনারা কাউকে গিফটের জন্য নিতে পারেন নিজেদের ইউজের জন্য, গায়ে হলুদের জন্য, বা ভ্যালেন্টাইন্স যেহেতু সামনে আসছে, ভ্যালেন্টাইন্সে আপনার প্রিয় মানুষকে gift দেওয়ার জন্য, বা আপনি বা পুরা নিজেদের জন্য নিতে পারেন। এছাড়াও হলুদের জন্য নিতে পারেন। তারপর পয়লা ফাল্গুন আসতেছে, তো আপনারা চাইলে এই সুন্দর সুন্দর কম্বোগুলো নিতে পারেন। এবার গিফটের জন্য হোক আর নিজের জন্যই হোক। আর এগুলো যেই কোনো আপুকেই দেওয়া যায়, ম্যারিড হোক আনম্যারিড হোক, যে কোনো আপুকে gift হিসেবে দেওয়া যায়। খুব সুন্দর এবং স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কম্বোগুলো। একেবারে একেবারে কম দামে এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর লাগছে, শাড়ির সাথে ম্যাচিং জুয়েলারি, চুড়ি, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার কি নেই, কোনো কোনোটাতে আলতা পেয়ে যাচ্ছেন, ব্লাউজ পেয়ে যাচ্ছেন, কোনো কোনোটাতে মেহেদি পেয়ে যাচ্ছেন, ওয়াচ পেয়ে যাচ্ছেন, লেডিস ওয়াচ, খুব সুন্দর সুন্দর ওয়াচ আছে। এছাড়াও বিভিন্ন টাইপের কালেকশন, কোনোটাতে তো আবার চিরুনি কম্বো, দেখেন কি দারুণ লাগছে। প্রত্যেকটা কালেকশন সত্যি সত্যি অসাধারণ, খুবই সুন্দর আর ইউনিক এই কালেকশনগুলো। ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবেন না। আর 100% সেম টু সেম কালেকশন পাবেন। সো প্লিজ ট্রাই করে দেখতে পারেন। যারা এখন আমার প্রোডাক্টগুলো ট্রাই করেননি, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমাদের রিটার্ন পলিসি আছে, যদি নেওয়ার পরে আপনাদের ভালো না লাগে তাহলে আপনারা সাথে সাথে কিন্তু ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন দিয়ে দিতে পারেন। আর আশা করি সেটা লাগবে না, আশা করি আপনাদের পছন্দ হবে, আপনারা একবার হলেও অর্ডার করে দেখতে পারেন। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।